আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে। তো সকালবেলা অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি, তারপরে চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে নেওয়ার জন্য। আসলে একটা গৃহিণীর কিন্তু এইভাবেই শুরু কাজ শুরু করতে হয়। সকালে খাওয়া দাওয়া, তারপরে প্লেট বাটি ধোয়া, আবার রান্না করার আয়োজন শুরু করতে হয়। এর মাঝে আবার কিন্তু ঘর বাড়ি গুছিয়ে পয় পরিষ্কার করে নিতে হয়। এভাবেই কিন্তু একটা গৃহিণীর কাজ সকাল থেকে শুরু হয়ে যায়। তো সেই রকম আমারও প্রত্যেকটা গৃহিণী এইভাবে কাজ করে। আসলে কে কেউ কেউ সুন্দরভাবে উপস্থাপন করতে পারে আর কেউ কেউ উপস্থাপনা করতে পারে না, এটাই হয়েছে ব্যতিক্রম, এছাড়া আর কিছুই না। তো যাই হোক, আমার সংসারের কাজ কিন্তু আমি শুরু করে দিয়েছি আজকে। তো সকালবেলা নাস্তা করার পরে প্লেট বাটিগুলো সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন হলো এগুলো গুছিয়ে নেব। তারপরে কি কি কাজ করি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। অনেক কাজ করব আজকে, চিন্তা ভাবনা আছে, দেখা যাক কতটুকু করতে পারি আর কি কি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো প্লেট বাটিগুলো ধুয়ে উপর করে রেখে দিলাম পানি ঝরার জন্য। আর এই ফাঁকে চুলাতে এক পাতিল পানি ফুটাতে দিয়ে দেব, যাতে করে পানিগুলো সারাদিন ঠান্ডা হয়ে যেতে পারে, বিকেলবেলা সেঁকে নিতে পারি। তো কিছুটা প্লেট বাটিগুলো আমি সম্পূর্ণ এখন গুছিয়ে নিলাম। তারপরে এই তো দেখেন পাকঘরটা কিন্তু একেবারে সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। আর যতই ক্লিন করি না কেন পাকঘরের যে হাল অবস্থা, তাতে করে কিন্তু বোঝা যায় না যে আমি পরিষ্কার পরিপাটি করে রাখি। তো যাই হোক, এখানে কিছু বাজার এনেছিল, বাজারগুলো আমি গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। তো পোলাওয়ের চালগুলো আমি একটু আমার যে পোলাওয়ের চাল রাখার বয়াম, বয়ামে ঢেলে নিলাম। তো এই টুকিটাকি কাজ করতেও কিন্তু দিনের অর্ধেকটা সময় চলে যায়, তাতে কিন্তু অনেক কাজ করায় ব্যাঘাত ঘটে। বড় বড় কাজ যেদিন করতে চাই সেদিন টুকিটাকি কাজ আসলে আমি একধারে ফেলে নেই, ওইগুলো আর সেদিন ধরিই না। তো দেখতেই পাচ্ছেন বিছানাপত্র গুছিয়ে নিতে চলে এসেছি। তো কি অবস্থায় থাকে গুছানোর আগে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা হচ্ছে এটা হচ্ছে আমার ছোট ছেলের রুম। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থায় রাখে। জামা কাপড় থেকে হ্যাঁ, যত মোবাইল চার্জ দেওয়ার তার আছে সব কিছুই ছড়িয়ে ছিটিয়ে ওই রাখে। প্রত্যেক দিন এই কাজগুলো আমাকে আসলে করে নিতে হয়, তা না হলে ঘর বাড়ি একেবারেই পরিষ্কার মনে হবে না। আর যদি গুছানোর আগে আপনাদের সাথে শেয়ার করতে পারতাম পুরো ফুলভাবে, তাহলে আপনারা হয়তো ভাবতেন যে আসলে কি অবস্থা। যাই হোক, সুন্দর করে পরিপাটি করে নিলাম এবং বিছানা ঝেড়ে ধুলাবালি পরিষ্কার করে দিলাম। পাশাপাশি যতটুকু ফার্নিচার বাসার রুমের ভিতরে আছে সেগুলো কিন্তু আমি ধুয়ে একদম মানে পরিষ্কার করে দিয়েছি মুছে।
তো প্রত্যেক দিন ফার্নিচার না মুছলে কিন্তু মনে হয় না যে ঘর বাড়ি পরিষ্কার করছি। তো আমি কিন্তু প্রত্যেক দিনই ফার্নিচারগুলো পরিষ্কার করে রাখি, তবে সেগুলো আমি আসলে অফ ক্যামেরাতে করি। এখন চলে আসলাম আমার বেডরুমে। আমার বেডরুমটা আগেই গুছিয়ে নিয়েছিলাম। বিছানা টান না থাকলে কিন্তু মনে হয় না যেন ঘর বাড়ি পরিষ্কার করা হয়েছে। তো আমি কিন্তু সব সময় বিছানাপত্রগুলো টান টান রাখার চেষ্টা করি। তো সেইভাবেই আজকে আমি বিছানাপত্রগুলো গুছিয়ে তারপরে শোকেজের উপরে বিছানা ঝাড়ু দিতে গেলে কিন্তু যেহেতু আমার রুমের ভিতরে শোকেসটা আমাকে রাখতে হয়েছে টিভির কারণে, কারণ আমি কিন্তু ডাইনিং রুমে টিভি লাগিয়েছি যেখানে শোকেসটা রাখার কথা। যেহেতু এখানে তিনটা বেডরুম আর ড্রয়িং রুম নাই আমার, সে কারণে আমি কিন্তু ডাইনিং রুমেই টিভিটা সেট করেছি। কষ্ট হলেও আমার রুমের ভিতরে আসলে শোকেসটা নিতে আমি বাধ্য হয়েছি। যাই হোক, ঘর বাড়ি গোছানোর পরে মনে হলো যে আলমারির মাথার উপরে যে কিছু জিনিসপত্র রাখা থাকে সেগুলোতে প্রচণ্ড ধুলা পড়েছে। যেহেতু আলমারি কম, বাসায় তিন দুইটা আলমারি, আলমারির দরকার আসলে তিনটা থেকে চারটা, সে জায়গায় যদি দুইটা আলমারি হয় সেখানে তো আর হয় না। তো অনেক কিছুই কিন্তু আলমারির মাথার উপরে উঠিয়ে রাখতে হয়। সেইভাবে আমিও রেখেছি, আর সেগুলো কিন্তু মাঝে মধ্যে এইভাবে পরিষ্কার করে নিতে হয়, তা না হলে অনেক ধুলাবালি জমে যায়। তো আমি মাঝে মধ্যে এইভাবে কিন্তু পরিষ্কার করে নিই। তো সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয় না, আজকে একটু শেয়ার করলাম। এখানে একটা কম্বলের বক্স আছে, তো সেটা তো প্লাস্টিক ঠিক আছে, ওইটা আমি পরিষ্কার করে নিলাম। আর এমনি আছে দুইটা ব্যাগ, ব্যাগের ভিতরে অনেক কাপড় চোপড় আছে। তো ব্যাগগুলো প্রত্যেক দিন বের করে তো আর ধোয়া সম্ভব না, সে কারণে আমি মাঝে মধ্যে এইভাবে উপর দিয়ে ভিজা একটা ন্যাকড়া দিয়ে মুছে পরিষ্কার করে আবার যেখানে রাখার সেখানেই রেখে দিই। তো আজকেও সেইভাবে করলাম আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এইভাবে করলেও কিন্তু ব্যাগগুলো সব সময় পরিষ্কার থাকে এবং ঘরও ধুলাবালি মুক্ত থাকে। যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ভিজা একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো এখানে দুইটা ব্যাগ আছে আর একটা কম্বলের বক্স আছে। যাই হোক, সুন্দর করে এইভাবে পরিপাটি করে নিলাম। তারপরে এখন আমি আলমারিটার উপরে মুছে পরিষ্কার করে নেব। মাঝে মধ্যেই কিন্তু এইভাবে প্রত্যেকটা আলমারির উপরে আমি মুছে পরিষ্কার করে নিই, কখনোই আপনাদের সাথে আমার শেয়ার করা হয় না।
এই তো দেখতেই পাচ্ছেন আলমারির উপরে কিন্তু আমি সুন্দর করে মুছে নিলাম। এখন আলমারির উপরটা শুকিয়ে গেলে তারপরে আমি এই যে এটা কিন্তু আমার একটা বেড কাভার ছিল, তো যেহেতু ছিঁড়ে গেছে তো ওইটার কিছুটা কাপড় আমি আলমারির উপরে এইভাবে বিছিয়ে দিলাম। তারপরে সুন্দর করে এই যে দেখতেই পাচ্ছেন ব্যাগগুলো রেখে দিয়েছি। তো এইভাবেই রাখি, আমি আলাদা একটা কাপড় দিয়ে ঢাকি না, ঢাকলে আমার কাছে ভালো লাগে না। মাঝে মধ্যে আমি নামিয়ে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নিই। তো এই সমস্ত কাজ করে বিছানাপত্র টানটুন করে তারপরে চলে আসলাম আমি রান্নাবান্নার আয়োজন করতে। এখানে মাছগুলো আগে ভিজিয়ে রাখলাম, এখন কি কি সবজি রান্না করব সেগুলো নামিয়ে নিলাম। তো মিষ্টি কুমড়া ভাজি করতে চেয়েছিলাম, আর হলো ধুন্দুল খাসি বলে আমরা, যাকে বলে ভাজি, আপনারা ভাজিও বলতে পারেন। এইভাবে রান্না করলে আস্তে আস্তে এটাকে আমরা ধুন্দুল খাসি বলি। যাই হোক, আমরা এগুলোকে ধুন্দুলি বলি, অন্য অনেক অনেক দেশে অন্য অন্য নাম বলে। এখানে আমি ধুন্দুল কেটে নিয়েছি অফ ক্যামেরাতে, আর মাছ ভিজিয়েছিলাম, মাছগুলো এখন বরফ ছাড়া হয়ে গেছে। তো লবণ আর হলুদ দিয়ে মেখে রাখবো। আজকে হলো মাছ ভুনা করব আর ধুন্দুল খাসি, আর আমি হলো ডাল রান্না করব। তো অনেকগুলো মাছ নামিয়েছিলাম, সেখান থেকে অর্ধেকটা মাছ নিয়ে নিলাম আর বাকি অর্ধেক উঠিয়ে রাখলাম আরেক দিনের জন্য, কারণ এত মাছ তো আর একদিনে খাওয়া হবে না বা খাওয়া যাবেও না। তো ধুন্দুল খাসিটা আমি কীভাবে বসিয়েছি তা তো আপনারা দেখতেই পেলেন। প্রথমে কড়াইতে তেল, তারপরে সামান্য পেঁয়াজ এবং কাঁচামরিচ, সামান্য হলুদ আর হলো শুকনো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছিলাম। আর কিছুই লাগে না, লবণ দিয়ে বাস বসিয়ে দিলাম। আর ধুন্দুল যেহেতু অনেক পানি উঠেছে, এতে কোনো পানি দিতে হয় না, আমিও কিন্তু পানি দেই নেই, এমনিতেই রান্নাটা হয়ে যাবে। আরেক চুলায় আমি কিন্তু মাছ ভাজা শুরু করে দিয়েছি। এদিক থেকে আজকে কিন্তু চুলাতে একেবারেই গ্যাস কম। ভেবেছিলাম দুই চুলায় রান্না করি, একেবারে চট জলদি করে রান্নাটা শেষ হয়ে যাবে, কিন্তু তা কিন্তু আমার হয়নি, আরও অনেক সময় লেগেছে, কারণ চুলাতে আগুন কম ছিল। আর এদিক থেকে দেখতেই পাচ্ছেন ধুন্দুল খাসিটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। তো আমি নামিয়ে নিলাম। এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। আপনারা যদি এইভাবে একবার বানিয়ে খান তাহলে হয়তো বুঝতে পারবেন যে কতটা মজা আসলে ধুন্দুল ভাজি বা খাসি। আর এখানে কিন্তু আমি মাছ ভুনা করার জন্য আগেই কড়াইতে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন হলো হলুদ হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে কষিয়ে মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। মাছটা আমি আজকে দো পেঁয়াজা করে নিলাম। তো যাই হোক, এখানে মাছ ভুনাটাও আমার অলরেডি হয়ে গেছে।
তারপরে ভাতটা বসিয়ে দিলাম আমি, কারণ ভাত আমি রান্না করছিলাম না। তো এদিক থেকে ভাত হতে থাক, আর আমি রান্নাঘরের যে প্লেট বাটি হয়েছিল সমস্ত সব কিছু কিন্তু অফ ক্যামেরাতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাশাপাশি মাছটাও কিন্তু রান্না করা হয়ে গেল। তো ঢেলে নিলাম আমি একটা বাটিতে, আর কড়াইগুলো আমি এখন ধুয়ে রেখে দেব। এইভাবে কাজ করলে কিন্তু সবসময়ই রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে। তো রান্না করা তো শেষ, খাওয়ার সময় এখনও হয়নি। এখন বাজে হলো দেড়টার মতো। তো বাসায় দুইটার মধ্যে আমরা খাবো। যাই হোক, বাসায় এখনও আসেনি, খাবারগুলো দেখিয়ে দিলাম কেবল। তো এরই মধ্যে এমন বাতাস শুরু হয়েছে, আর মাঝে মধ্যে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিও শুরু হয়ে গেছে। ভাবছিলাম আজকে বুঝি আর বৃষ্টি হবে না, তো বৃষ্টি হলেও আমার কোনো অসুবিধা নেই, আজকে আমার আর কাপড় ধোয়া নেই। যাই হোক, দেখতেই পাচ্ছেন আকাশটা খুবই সুন্দর। সে কারণে ভাবলাম আপনাদের সাথেও একটুখানি শেয়ার করি। আমার কাছে তো দেখতে এই ভিউটা ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে লাইক কমেন্টস করে দিতে পারেন, আর সেই সাথে শেয়ার করে আপনার বন্ধুবান্ধব যে যেখানে আছে তাদের সাথে একটু শেয়ার করতে পারেন। যাই হোক, এই ভিউ কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যে এখানে দাঁড়িয়ে এই দিক তাকিয়ে থাকি, তাই আপনাদের সাথেও মাঝে মধ্যে একটু শেয়ার করি। এরই মধ্যে দুপুরবেলা খাবার খেতে চলে এসেছে বাসায়, তো ভাবলাম খাবারটা ডাইনিংয়ে দিয়ে দেই। সব কিছু টেবিলে নেওয়া হয়ে গেছে, শুধু ভাত নেওয়াটাই বাকি আছে। ভাবলাম ভাতটা এখন বেড়ে তারপরে ডাইনিংয়ে চলে যাব, একসঙ্গে সবাই বসে খেয়ে নেব। আজকে আমরা তিনজন বাসায় আছি, শুধুমাত্র ছোট ছেলেটাই নাই, ও থাকলে আরও বেশি ভালো হতো। তো এখান থেকেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিব। আর ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা খাবার খাই, আর আমার বাকি ভিডিওটা দেখতে থাকেন আপনারা। আমি বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।